ফাক্লোলেজ Juel কে জরষ্ট মন্ত্রনালায় থেকে সন্ত্রাসীর সংগঠন হিসেবে ঘোষণা দিতে হবে এবং আমেরিকার মতো কোন fastapi শক্তি যেন এই দেশে আর মাথা চাড়া দিয়ে না উঠতে পারে কিন্তু গত কয়েক বছরে সবার কাছ থেকে সেইটা কিন্তু আমরা পাইনি বরং বাংলাদেশে বিলাসรษฐกิจ করোনার ক্ষেত্রে fastapi প্রতিষ্ঠায় ভারতের রাষ্ট্রীয় পলিসি ছিল শেখ হাসিনার পক্ষে এমনকি কথিত সৈন্যচারকেও সেই এক্সিট দেওয়ার জন্য ভারতের বিশেষ নিরাপত্তা এজেন্সি ব্ল্যাক ক্যাট এখানে গুলি চালিয়েছে জলগুলি করে শেখ হাসিনাকে নিয়ে গেছে কাজে পরিষ্কারভাবে এই যে সাম্প্রতিক ছাত্র জনতার গণবুদ্ধারে যারা গুলি চালিয়েছে গণহত্যা চালিয়েছে এর সাথে যারা জড়িত প্রত্যেককে এই আন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদের মধ্যেই

পাণ্ডব চালিয়েছে মানুষের বুকে গুলি চালিয়েছে পুলিশের পোশাক পরে সিভিল সাধারণ পোশাকে সর্ব অবস্থায় ছাত্রলীগ যুবলীগকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে সন্ত্রাসীর সংগঠন হিসেবে ঘোষণা দিতে হবে এবং আওয়ামী লীগের মতো কোন প্রাচীর শক্তি যেন এই দেশে আর মাথা চাড়া দিয়ে না উঠতে পারে তার জন্য সবাই মিলে আমরা যেটা বলেছি আগামী বাংলাদেশ বিনিময়ে কাজ করতে হবে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে অবশ্যই রাজপথে আন্দোলন সংগ্রাম অব্যাহত রাখতে হবে আওয়ামী লীগ প্রতি বিপ্লবের স্বপ্ন দেখছে তাদের কাছে টাকা আছে ওয়ার্ড পর্যায়ের নেতা থেকে শুরু করে টপ লেভেল হাজার হাজার শত শত কোটি টাকার মালিক কাজী বাংলাদেশের মতো একটা ভাইরাল করাপ্টেড কান্ট্রির দেশের লোকজন পয়সায় প্রভাবিত হয় তার সত্য কাজেই তারা কিন্তু থেমে নেই শিক্ষার্থীরা হিটলারকে ছাড়িয়ে গেছেন ফেরাউনদেরকেও ছাড়িয়ে গেছেন ফেরাউনকে হেলিকপ্টার থেকে গুলি করছে তো নমরুদকে এইভাবে মানুষ মারছে অত্যাচার করছে তো শেখ হাসিনা ফেরাউন ছাড়িয়ে গেছেন। কাজী তিনি কিন্তু এই থেমে নেই শয়তানের বুদ্ধি নিয়ে কাজী আমরা পরিষ্কার হবে জেলা উপজেলায় পালা মালদায় আপনাদেরকে সজাগ থেকে আহ্বান জানাচ্ছি কোনো ফ্যাসিবাদের দোষরা যদি রাজপথের আমার চেষ্টা করে দেশকে হাতে আপনারা জানেন প্রতি বিপ্লবের স্বপ্নে তাদের প্ল্যান ছিল পনেরোই অগস্ট থেকে ওই তথাগতির চেতনার একুশে অগস্টের মধ্যে কোনো দিন ঢাকায় জড়ো হয়ে সোডাউন দিবে অস্তিত্বের জানান দেবে পনেরোই আগস্ট আমরা ছাত্র জনতা সরকার মিলে তাদেরকে পরাজিত করেছি একই সাথে আগামীকাল একুশে অগস্ট আমরা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে ঢাকা মহানগরের নেতৃবৃন্দ আমাদের কেন্দ্রীয় অফিস আলগাজি কমপ্লেক্সের সামনে অবস্থান কর্মসূচি পালন করবে এই কাশীবাদের দোষকরা যেন রাজপথের মেয়ে দেশ কয়েকশীল করতে না পারে দেশের মানুষের শান্তি স্থিতিশীলতা নষ্ট না করতে পারে সরকারকে যেন হোয়াইট করতে না পারে একইভাবে সারা দেশে সকল দলের নেতৃবৃন্দকে এই কর্মসূচির পালনের আহ্বান জানাই প্রবাসী অধিকার পরিষদকে ধন্যবাদ জানাই তাদের এই যৌক্তিক দাবি দেওয়া যায় আমরা কথা বলেছি কাজ করেছি ভবিষ্যতে কর্ম সবাই ভালো থাকবে